শাকিবের বাড়ির আউটডোরের ন্যাচারাল রুমে শাকিবের সঙ্গে একি কাণ্ড করলেন শবনম বুবলি, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা ঢালিউড সুপারস্টার শাকিব খান। বর্তমানে গুলশানের বিলাসবহুল বাড়িতেই বাবা মার সঙ্গে বসবাস করেন শাকিব খান। শুটিং থেকে বাড়ি ফিরলে ক্লান্ত শরীর নিয়ে শাকিব তার ন্যাচারাল রুমে সময় কাটান। এর মধ্যে হঠাৎই শাকিব খানের বাড়িতে আসেন ঢালিউড কুইন শবনম বুবলি। এসে শাকিব খানকে খোঁজাখুঁজি করে কোথাও না পেয়ে সরাসরি শাকিবের বাড়ির আউটডোরের ন্যাচারাল রুমে প্রবেশ করেন বুবলি, আর সেখানেই ঢালিউড সুপারস্টার শাকিব খানকে দেখতে পান। এরপর স্বামীর সঙ্গে খুনসুটিতে মেতে ওঠেন ঢালিউড কুইন শবনম বুবলি, যেখানে দেখা যায় ঢালিউড সুপারস্টার শাকিব খান চেয়ারে বসে আছেন এবং পিছনে চেয়ারের সঙ্গে হেলান দিয়ে দূরদূরান্ত লোকে ক্যামেরাবন্দী হয়েছেন ঢালিউড কুইন শবনম বুবলি। তবে ঢালিউড সুপারস্টার শাকিব খানের রুমটি ভালো করে লক্ষ্য করলে দেখা যায় কৃত্রিম উপায়ে নয়, প্রাকৃতিক উপায়ে রুমের ভিতরে গাছগুলো রেখে টাইলস করেছেন শাকিব খান। স্বামী স্ত্রীর এমন দৃশ্য দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা, যার ফলে সকলের প্রশংসায় বাড়ছেন শাকিব বুবলি। তো প্রিয় দর্শক, এ নিয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।